তাই তো আমাকে প্রচার করতে পাঠিয়েছে, ঢেড়ি পিটাতে বলেছে। ঠিক আছে, দেখি আমি এখান থেকে শুরু করি। বন্ধুগণ, আপনাদের এত দ্বারা জানানো যাইতেছে যে আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায় সচিন বিশ্বাসের বাড়িতে এক বিরাট ভাগবত পাঠের আয়োজন করা হয়েছে। এই ভাগবত পাঠে আপনারা সবাই আসবেন, ইয়ং ছেলে পেলে যাবেন না, যত বুড়ো ধারা আছে সবাই যাবেন। আগামীকাল মনে রাখবেন ঠিক সন্ধ্যা 6টায়। এবার যাই ওই গ্রামটায় দিয়ে আসি। শিষ্য।
আজ্ঞে গুরুদেব।
শিষ্য, সচিন বিশ্বাসের বাড়িতে ওনার বাবা মারা গেছে তো, তাই সেই দেবাসী হচ্ছে। তাই সেই দেবাসী উপলক্ষে ভাগবতের ব্যবস্থা করেছে।
তা গুরুদেব, আপনি ভাগবত পাঠ করতে জানেন তো?
আরে বেটা, আমি আবার জানি না, তুই ভাবছিস কি? শোন, আগামীকাল একটা ব্যাগ বড় দেখে নিবি।
কেন?
আরে যা টাকা পয়সা পড়বে ওগুলো তো নিয়ে আসতে হবে। তাই তো শালা গুরুদেবের পাল্লায় পড়ে নিজে মার্ডার না হয়ে যায়, তাই তো ভাবছি।
গুরুদেব, ভাগবত পাঠ করতে গিয়ে মারধর খেয়ে বড় লোক হবো না তো?
আরে না না, তোর কোনো চিন্তা নেই, চল চল দেখি আমরা গিয়ে যাওয়ার ব্যবস্থা করি, সন্ধ্যা তো হয়ে এলো।
হ্যাঁ চলুন গুরুদেব।
তাহলে গুরুদেব এবার আপনি ভাগবত পাঠ করা শুরু করুন, আপনার যা যা করণীয় আছে।
ঠিক আছে, এই আমি বসলাম।
হ্যাঁ, আজ আমি ভাগবত পাঠ করব, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার সবাই হরি হরি বলো, হরি বল হরি বল। উপস্থিত মা বোনেরা এবং আমার ভক্তবৃন্দ ও আমার বউয়েরা।
গুরুদেব, এ কি বলছেন গুরুদেব? আপনার বউয়েরা বলছেন?
না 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 না, ভুল হয়ে গেছে, মানে আমার মায়েরা। আজ আমি এই সচিন বিশ্বাসের বাড়িতে ভাগবত পাঠ করতে এসেছি। ওনার বাবা কিছুদিন আগে গত হয়েছেন। যাই হোক, তার উদ্দেশ্যে আজ আমরা সবাই জমায়েত হয়েছি।
আহ, গুরুদেবের কি কথা গো।
তাই যাই হোক, ভাগবত এমনই একটা জিনিস, ও খুব ভালো বই, পড়লে খুব জ্ঞান হয়। ও বইতে বৈজ্ঞানিক সম্বন্ধে অনেক কিছু লেখা আছে।
ওরে শালার বুড়ো, ভাগবত বৈজ্ঞানিকের কথা বলছে, দেখি কি বলে। হ্যাঁ,
তাই বলছি, ভাগবতের নায়ক নায়িকা হচ্ছে রাধা কৃষ্ণ। এই রাধা কৃষ্ণ এরা হচ্ছে পিস্তিত মামাতো ভাই বোন।
ওরে বলে পিস্তিত মামাতো ভাই বোন।
তাই বলছি এই ভাই বোনেরা, গুরুদেব গুরুদেব, এ কি ওই শালা ফসকে ছেলেটা কি করছে? হ্যাঁ, কি করছে কি চাই?
গুরুদেব, আপনি যে বললেন এই যে রাধা কৃষ্ণ নাকি মামা তো পিস্তিত ভাই বোন,
এই এ সম্বন্ধে তুই কি জানবি? হ্যাঁ, তুই কি কোনোদিন ভাগবত পড়েছিস? এই ভাগবতের মধ্যে ওগুলো লেখা আছে।
ও লেখা আছে। রাধা কৃষ্ণ পরম দেবতা, তারা জীবনে কোনদিন নিষ্কাম প্রেম ছাড়া অন্য কিছু করেনি। হ্যাঁ,
এই এই এই, এটাকে কে বলেছে? আমি বলেছিলাম না যে আমার ভাগবত পাঠে যেন কোনো ইয়ং ছেলে পেলে না থাকে, ওকে বের করে দাও, নইলে কিন্তু আর কিন্তু এখানে পাঠ হবে না। ওই ভাই, এই তোমাকে কে ডেকেছে? হ্যাঁ, যাও যাও, তুমি যাও যাও।
না না, আমি যাব না।
এই ওকে দুই ঘা মেরে পাঠাও তবে রে হারাম, বেরো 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 বেরো। ভাইয়া, আজকে আমার মুডটাই নষ্ট হয়ে গেছে। শোনো, আজ আর এখানে কোনো ভাগবত পাঠ হবে না, আজকের মতো এখানে শেষ হোক। আগামীকাল এইখানে রামায়ণ গান করা হবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আজকের মতো এখানে সবার শেষ হলো, চলো। কে কাঁদে? এ কি রে খোকা, তোর কি হয়েছে? আরে কাঁদছিস কেন?
বাবা।
কি হয়েছে বাবা বলতো? তোর গায়ে কেউ হাত দিয়েছে, কি হয়েছে?
বাবা, ওই যে সচিন বাবুর বাড়িতে ভাগবত পাঠ হচ্ছিল, এক গুরুদেব এসেছে, আমি ওইখানে ভাগবত পাঠ শুনতে গিয়েছিলাম।
তারপর
গুরুদেব বলছে রাধা কৃষ্ণ নাকি পিস্তুত মামাতো ভাই বোন, তাই আমি ধরেছি বলে আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে।
মেরে তাড়িয়ে দিয়েছে আর তুমি কাঁদতে কাঁদতে চলে এসেছো? ওই গুরুদেবের প্রতিশোধ নিতে পারলে না?
ও বাবা, আমি কি করে প্রতিশোধ নেব?
কোনো কথা নয়, আগামীকাল ওই বাড়িতে রামায়ণ হবে, তাই নয়?
হ্যাঁ।
প্রচার করছিল, শোন, ওই রামায়ণে যাবি, গিয়ে এর প্রতিশোধ যদি নিতে না পারিস তাহলে তুই আমার বাড়িতে আর ঢুকবি না, কথাটা যেন মনে থাকে।
ওরে বাবা, ঠিক আছে বাবা, তুমি যখন অনুমতি দিলে দেখাচ্ছি মজা। ওই গুরুদেবের একদিন কি আমার একদিন।
এই তুই আবার এসেছিস?
না না, আজকে আর আমি কিচ্ছু বলবো না, আমি ভালোভাবে শুনবো।
ঠিক আছে।
শালার গুরুদেব, আজ তোমার একদিন কি আমার একদিন।
তাহলে গুরুদেব আপনি তাহলে রামায়ণ গান শুরু করেন।
হ্যাঁ।
জয় জয় রাম লক্ষ্মণের প্রতি একবার হরিধ্বনি বলো। হরি বল।
ওরে শালা, রাম লক্ষ্মণের প্রতি হরিধ্বনি বলো। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। বাবা সকল, মা সকলরা, এই যে রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, এরা সবাই ছিল শ্বশুর জামাই ভাইরা ভাই, এদের সম্পর্ক ছিল। তাই এরা হচ্ছে আমাদের এই ভারতের পরম পুরুষ।
গুরুদেব।
কি আবার কি হলো?
গুরুদেব, সত্যি আপনার কথাগুলো মনে হচ্ছে অমৃত সমান গুরুদেব।
কেন?
জানেন আপনারা এই গুরুদেবের কি করুণা আর কি দয়া। গুরুদেব তো গুরুদেব নয়, একদম দেবপ্রাপ্ত লোক।
মানে?
গুরুদেব, কালকে আপনার এখান থেকে গিয়ে রাত্রে আমার ভীষণ জ্বর এসেছে, তারপরে ভীষণ মাথা যন্ত্রণা করছে। আপনি যখন এখানে গান করছিলেন তখন দেখি আপনার ওই জ্বর থেকে একটা চুল ছিঁড়ে পড়ে আছে। তাই আমি ওই চুল ছেঁড়াটা নিয়ে আপনার নাম করে হাতে বেঁধেছি, আর আমার সব অসুখ ভালো হয়ে গেছে। গুরুদেব, আপনার ওই দুই একটা চৈতন্যের চুল আমাকে দিয়ে যান, বুঝেছেন? এই দিদি, ও ঠাম্মা, হ্যাঁ, ওই যে ঠাকুরদার সর্দি কাশি হয়েছে না, আমার মনে হয় গুরুদেবের ওই জটের চুল বাঁধলে মনে হয় ভালো হয়ে যাবে। হ্যাঁ চল তাহলে জট।
এ কি তোমরা আমার দিকে চলে আসছো কেন?
এই ধর ধর গুরুদেবকে, ধর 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 ধর। ও বাবা, ও বাবা, ওরে বাবা রে রে,
ওরে গুরুদেব, আমি ভাগে পাচ্ছি না। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এই গুরুদেবের মাথায় তো আর কোনো জটও নেই, চুলও নেই, এখন কি হবে?
ও বাবা, বাবা, আমি এখন কি করি? হ্যাঁ, ওরে আমার বুড়োর তো ভীষণ শরীর খারাপ, আমাকে দুটো চুল দাও। বলছি এ কি, গুরুদেবের মাথায় চৈতন্য তো নেই, চুলও নেই, এখন আমি কি নেব? বুড়িমা, ও বুড়িমা, গুরুদেবের উপরে নয় চুল নেই, গুরুদেবের নিচেই তো আছে।
হ্যাঁ ঠিক বলে। ওরে বাবা, এইবার উপর থেকে আমার নিচেই যাচ্ছে। না আমি পালাই পালাই।
এই ধর ধর গুরুদেবকে ধর ধর, পালালো, ধর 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 ধর, পালালো পালালো, ধর ধর ধর।
ওরে বাবা রে,
এই ধর ধর গুরুদেবকে ধর।
ওরে বাবা রে, ও বাবা, এখন আমি কি করি, আমার পালাতে হবে।
এই ওই গুরুদেবকে ধর ধর, আমার নিতেই হবে, ধর ধর গুরুদেবকে।
ধর ধর, এই, ধরেছি ধরেছি ধরেছি। ও বাবা, ও বাবারা, তোমরা ভাই ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও। কি হয়েছে বুড়িমা, গুরুদেবকে ধাওয়া করে নিয়ে আসছেন কেন?
ওরে বাবা, এই যে গুরুদেবের মাথায় যে চুল ছিল, তারপর একটা চৈতন্য ছিল, ওতে ভীষণ গুণ। যাদের চাকরি হয় না ওই চুল বাঁধলে তাদের চাকরি হবে, যাদের অসুখ তাদেরও ওই চুল বেঁধে দিলে অসুখ সেরে যাবে। সবাই ভাগে পেয়েছে, তাই আমি একটাও চুল পাইনি। তাই গুরুদেব আমাকে চুল না দিয়ে পালিয়ে যাচ্ছে।
বাবারা, তোমরা আমাকে ছেড়ে দাও, আমার যেখানে যা চুল ছিল সবই শেষ, আর নেই বাবা, আমাকে ছেড়ে দাও। আমি কথা দিচ্ছি আজ থেকে এই গুরুগিরি আর করব না। বুড়িমা ঠিকই তো বলেছেন, আর তো মাথায় ঘাটো কোনো জায়গাতেই চুল নেই। ঠিক আছে, ওদেরকে এবারকার মতো ছেড়ে দিলাম।
ঠিক আছে বাবা, এরপরে চুল গজালে আমার অন্তত দুটো চুল দিয়ে যাবে বাবা, দুটো চুল দিয়ে যাবে।
গুরুদেব, আপনার এ দশা আর দশা বাবা, আজ থেকে কান মোড়া দিলাম, এ জীবনে আর কোনোদিন আমি আর ওই গুরুগিরি করব না। গুরুগিরি করলে আমার যা যা আছে কিছুই থাকবে না, সব তুলে নেবে, সব তুলে নেবে।